সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আমাদের ভারতবর্ষে একটি সিস্টেম চালু হচ্ছে, এর প্রভাবে নিম্নচাপ বারবারই ছোট ছোট নিম্নচাপ তৈরি হবে এবং প্রচুর বৃষ্টিপাত থাকবে। আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আজ কেমন বৃষ্টি থাকবে, আগামী পাঁচ দিন কেমন বৃষ্টি থাকবে, আজকে কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বজ্রপাত থাকতে পারে, সব কিছুই থাকছে প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখছেন দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, ভারী বজ্রপাত থাকছে মালদা থেকে একদম দক্ষিণবঙ্গে সমস্ত অঞ্চলে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাবো। নদিয়া বলুন, করিমপুর বলুন, নলহাটি বলুন, দুমকা, সিউড়ি, তারপরে বর্ধমান, আরামবাগ, চন্দননগর বিভিন্ন অঞ্চলে, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম। আমরা আরও বৃষ্টিপাতের পরিমাণটা দেখব, কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত আরও বাড়তে পারে। আগামী চব্বিশ ঘন্টায় কমলা সতর্কবার্তা জারি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গের হিমালয় পাদদেশে যেসব অঞ্চলগুলি অবস্থান করছে সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার প্রথমেই আপনাদের কাছে তুলে ধরবো উপগ্রহ বা স্যাটেলাইট চিত্র। সেখান থেকে আমরা আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো যে কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। আমরা ফারিদাবাদ থেকে শুরু করে পাটনা, পাটনা থেকে শুরু করে আরারিয়া, কিষানগঞ্জ এই সমস্ত অঞ্চলে আমরা হালকা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়া সেরকম বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না। কিন্তু মালদা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, রামপুরহাট, বহরমপুর, ডোমকল, করিমপুর, মেহেরপুর, কাটোয়া, বোলপুর এই সমস্ত অঞ্চলে আগামী এক ঘন্টার মধ্যে বৃষ্টিপাতটা হবে। আমি যখন রেকর্ড করছি মোটামুটি তার এক ঘন্টা পর থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। মানে আপনারা যখন দেখবেন ভিডিওটাকে বা আপডেটটিকে তখন আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে। জায়গাগুলো হচ্ছে ডোমকল, করিমপুর, মেহেরপুর, কাটোয়া, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি, রামপুরহাট, দুমকা, অমরপাড়া, ধুলিয়ান, মালদা এ সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। থাকছে হলুদ সতর্কবার্তা, থাকছে বজ্রপাতেরও সতর্কবার্তা। গোটা গোরখপুর, ফাজিদাবাদ, বলরামপুর সমস্ত অঞ্চলেই আমরা কমলা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তাছাড়া সেরকম কোনো জায়গায় আপডেট নেই। আরেকটা জায়গার বাংলাদেশের আপডেট হচ্ছে কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, নগরপুর, পাবনা এই সমস্ত অঞ্চলেই আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপরে সিলেট, মৌলভীবাজারেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
বৃষ্টিটা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার আজকে থেকে বৃষ্টিপাত বাড়বে গোটা উত্তর এবং দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত চলছেই, তার মধ্যে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতটা বাড়বে। বারো তারিখ থেকে বলেছিলাম, কিন্তু তার একদিন আগের থেকে সেটা আমরা কন্টিনিউ দেখতে পাচ্ছি। আবহাওয়ার একটা পরিবর্তন, পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে, কোনো সময় ভারী, কোনো সময় মাঝারি, সমস্ত অঞ্চলেই আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। সোম এদিকে আমরা পনেরো তারিখে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, ফালাকাটা, জঙ্গিপুর, চোপড়া, সোনাপুর, ইসলামপুর, রায় রাজগঞ্জ, ডিজেল ব্যাংক, শিলিগুড়ি, করণদিঘি, গঙ্গারামপুর এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। পরপর কিন্তু চোদ্দো তারিখ পনেরো তারিখে আমরা লক্ষ্য করতে পারছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি, মানে চোদ্দো পনেরো তারিখে ভারী বৃষ্টি থাকছে বন্ধুরা, আমরা লক্ষ্য করতে পারছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। পনেরো তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও আমরা লক্ষ্য করতে পারছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি। জগদ্দলপুর, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, বালিচক, চন্দ্রকোনা, চন্দননগর, বাংলাদেশের খুলনা, লোহাগাড়া, বরিশাল, পিরোজপুর, দুর্গাপুর, আমাদের বর্ধমান, তারপর হচ্ছে জয়পুর, কোতুলপুর, তারপর হচ্ছে সোনামুখী, তারপরে হচ্ছে এদিকে আসানসোল, তারপরে হচ্ছে এদিকে চিত্তরঞ্জন, ধানবাদ, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, তারপরে দুমকা, দেওঘর, ভাগলপুর, মুঙ্গের, সিরাজগঞ্জ, তারপরে এদিকে হচ্ছে চন্দননগর, হাবড়া, কোলাঘাট, তমলুক, সমস্ত অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। ব্যাপক বৃষ্টিপাত থাকবে উত্তর এবং দক্ষিণবঙ্গে। মালদা থেকে মুর্শিদাবাদ সমস্ত অঞ্চলেই আমরা একটি নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। পনেরো তারিখ ষোলো তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি কন্টিনিউ করবে বন্ধুরা। উনিশ তারিখ কুড়ি তারিখেও আমরা দেখতে পাচ্ছি উনিশ কুড়ি তারিখে বৃষ্টিপাতের পরিমাণটা কমবে, একুশ তারিখে বৃষ্টিপাত থাকবে মোটামুটি। বাইশ তারিখ থেকে আবারও একটু বৃষ্টিপাত শুরু হবে বঙ্গে, নিম্নচাপ থাকছে। তেইশ তারিখ থেকে মোটামুটি দেখুন উনিশ তারিখ থেকে একটা তিন চার দিন আবার সেরকম বৃষ্টিপাত হবে না আমরা যেটা লক্ষ্য করতে পারছি। চব্বিশ তারিখ পঁচিশ তারিখ থেকে আবার একটা কিন্তু নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত থাকতে পারে। যেমন দেখতে পাচ্ছি নিম্নচাপ, নিম্নচাপের প্রভাবে আবারও কিন্তু দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকতে পারে। কিন্তু কুড়ি তারিখ একুশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি রবিবার পর্যন্ত। তারপরে বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে কমতে শুরু করবে আমাদের জেলা এবং রাজ্যগুলোতে। তারপরেও কিন্তু যে নিম্নচাপ আসবে না সেটা কোনো কথা নেই, পঁচিশ তারিখের পর থেকে আলাদা আপডেট আমরা পাবো। কিন্তু আমরা পঁচিশ তারিখে আমরা লাস্ট আপডেট পাচ্ছি, এদিকে একটা নিম্নচাপ আসছে এদিকে হয়ে, আর এদিকে একটা নিম্নচাপ আসছে। তো বৃষ্টিপাত হতে পারে পুজোর মধ্যে, হালকা একটা মাঝারি বৃষ্টিপাত আসতে পারে, বিক্ষিপ্তভাবে হতে পারে, কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আপডেট রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। কিন্তু বারো থেকে আঠেরো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি থাকবে। শুক্র থেকে শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, মানে পরের মানে এক সপ্তাহ কন্টিনিউ বৃষ্টি ভালোই হবে আমাদের পশ্চিমবঙ্গে। এই শুক্রবার থেকে পরের শুক্রবার পর্যন্ত, কালকে থেকে পরের শুক্রবার পর্যন্ত, মানে আঠেরো তারিখ ধরুন রবিবার কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলবে। মেঘমালাতে গেলে আমরা আরও ভালো মতন ট্র্যাক করতে পারবো। মেঘমালাতে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তেরো তারিখ থেকে তো শনিবার থেকে আরও ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গে। বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড সমস্ত অঞ্চলে একটা রেনফল অ্যাক্টিভিটি আবার শুরু হচ্ছে। মৌসুমী অক্ষরেখা আবার সক্রিয় হবে। এটার জন্যই কিন্তু সমস্ত এলাকায় বৃষ্টিপাতটা বাড়বে। আমরা লক্ষ্য করতে পারছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে বিভিন্ন জায়গায় রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই বাড়লো। নতুন যে আপডেট আপনাদেরকে বলছি, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত যেখানে একশো মিলিমিটার হওয়ার ছিল সেখানে কিন্তু দুশো থেকে আড়াইশো মিলিমিটার হওয়ারও সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। উনিশ তারিখ কুড়ি তারিখ পর্যন্ত আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি বন্ধুরা। দেখুন ব্যাপক বৃষ্টির থাকছে আমাদের জেলাগুলোতে, অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বিভিন্ন জেলাগুলোতে বন্ধুরা। তো চলুন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পঁচিশ তারিখেতে একটা নিম্নচাপ আসছে, এটা আরও শক্তিশালী হবে, আরও শক্তিশালী হয়ে ক্রমশ এগোতে শুরু করবে। এই শক্তিশালী নিম্নচাপের প্রভাবে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিন মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তাহলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ বৃষ্টি রয়েছে, দক্ষিণবঙ্গে যখন এটি একটু আরেকটু আগাবে বা এদিকে হয়ে যাবে তখনও কিন্তু এ পাশ থেকে আরও নিম্নচাপের যে আরেকটি অংশ সেটা উত্তরবঙ্গের দিকে এগোবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি গোটা রাজ্য জুড়েই ভারী বৃষ্টি হবে, four four point five millimetre, মানে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখের পর থেকে বৃষ্টিটা আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এবার একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে বৃষ্টির পরিমাণটা, যে বৃষ্টির পরিমাণটা কতটা থাকতে পারে।
আজকে এগারো তারিখ, আজকে মোটামুটি উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা রয়েছে। উত্তরবঙ্গ থেকে মালদা পর্যন্ত, দক্ষিণবঙ্গ অত নেই, কিন্তু দক্ষিণবঙ্গে যে বারো থেকে পনেরো তারিখ আসবো সেখানে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা অনেকটাই বাড়বে। দেখুন সেটা হচ্ছে তেতাল্লিশ হয়ে গেল, দক্ষিণ উত্তরবঙ্গে একশো চৌত্রিশ হয়ে গেল। এবার আঠেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ দুশো ষোলো হয়ে গেল, এখানে প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি হয়ে গেল, দুশো সতেরো মিলিমিটার। এবার পঁচিশ তারিখ পর্যন্ত কত মিলি হওয়া উচিত বলুন? মোটামুটি যদি আমরা ধরি আড়াইশো তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে, কোনো কোনো অঞ্চলে তিনশো মিলিমিটার আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে একশো মিলিমিটার ছিল, প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি দেখতে পাচ্ছি। দেখুন এখানে কুড়ি থেকে পঁচিশ তারিখের পর থেকে যে নিম্নচাপ আসবে এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এই বৃষ্টিপাতগুলো এই অঞ্চলগুলোতে হচ্ছে। এবার যে বন্যার পরিস্থিতি আমাদের ভারতবর্ষে শুরু হয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে স্বাভাবিকের দিকে যাবে, আর যেটা লাল সতর্কবার্তাগুলো ছিল সেটা কিন্তু কমে আসবে, বৃষ্টিপাতটা স্বাভাবিক হবে। আমরা ডিব্রুগড় থেকে একদম গোরখপুর পর্যন্ত বৃষ্টিপাতটা থাকবে ভালোই, কোথাও আড়াইশো তিনশো মিলিমিটার বৃষ্টি কম ব্যাপার নয়, ভালোই ব্যাপার। আড়াইশো মিলিমিটার তিনশো মিলিমিটার বৃষ্টি কিন্তু ব্যাপার। একদিনে যদি একশো মিলিমিটার বৃষ্টি হয় সেটা কী বলতো, জল দাঁড়িয়ে যায়, আর সেটা যদি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ হয় তাহলে কিন্তু সেটা অতটা ক্ষতি হয় না। মানে ধীরে ধীরে যদি বৃষ্টিটা হয়, প্রতিদিনই হয়। মোটামুটি এদিকে তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, দেখুন চোদ্দো পনেরো তারিখে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্যই করতে পারছি উত্তরবঙ্গের জেলাগুলোতে। আমরা এখানেও দেখতে পারবো এগারো তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকবে, বৃষ্টিপাত হায়দ্রাবাদের দিকে থাকবে বারো তারিখে ভালো, তেরো তারিখ অতি ভারী বৃষ্টি রয়েছে, চোদ্দো তারিখ পনেরো তারিখ ভারী বৃষ্টি রয়েছে, ষোলো তারিখ আমাদের গোটা অঞ্চলে ভারী বৃষ্টি রয়েছে। মালদা পর্যন্ত বন্ধুরা অতি ভারী বৃষ্টি চলবে, মালদা পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। ইসলামপুর থেকে শুরু করে একদম মালদা করিমপুর পর্যন্ত বৃষ্টির যে আমরা আভাসটা পাচ্ছি সেটা লক্ষ্য করতে পারছি। উপরের দিকে জেলাগুলোতে একটু বেশি আমরা লক্ষ্য করতে পারছি, শিলিগুড়ির দিকে একটু বেশি, দার্জিলিংয়ের দিকে মোটামুটি বাহান্ন তিপ্পান্নর কাছাকাছি, মানে গ্যাংটক পর্যন্ত বৃষ্টি হবে। পাহাড়ে দুর্যোগের সম্ভাবনা থাকছে। আমরা তেরো থেকে পনেরো তারিখ পর্যন্ত পাহাড়ে যাব না, যেটা আমরা আপনাদের কাছেও বলছি, তেরো থেকে পনেরো তারিখ, ষোলো তারিখ বা কুড়ি তারিখ পর্যন্ত না গেলে পাহাড়ে বেটার আমার হিসাবে, কারণ প্রতি বছর এই ধসের কারণে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আর গোটা ভারতবর্ষে যা পরিস্থিতি তৈরি হয়েছে, আর গোটা ভারতবর্ষের বন্যার কবলিত অঞ্চলগুলোর অবস্থা খুবই খারাপ।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বারবার নিম্নচাপ তৈরি হবে, একটা সিস্টেম তৈরি হচ্ছে। শুধু পঁচিশ তারিখের নিম্নচাপ না, পঁচিশ তারিখের পর থেকে আরও নিম্নচাপ আসবে। তো অবস্থা আর একটু মোটামুটি খারাপের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। যদি এই নিম্নচাপগুলো কি হয়, পরবর্তী সময়ে মধ্য ভারতে গিয়ে আরব সাগর থেকে জলীয় বাষ্প টানে, এর প্রভাবে কি হয় না, আহমেদাবাদের কাছাকাছি, গোয়ালিয়রের কাছাকাছি, জয়পুরের কাছাকাছি গিয়ে সেটা অনেকটাই ধীর গতি হয়ে নিজেকে শক্তিশালী করে। এর প্রভাবে কিন্তু প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এর জন্যই আমরা দেখছি আগের যে নিম্নচাপগুলো ঠিক এভাবে আস্তে আস্তে খুব কম শক্তিশালী হয়ে গেছিলো, কিন্তু হঠাৎই এবার পরিবর্তন একটা দেখা গেল যে ঠিক আরব সাগর থেকে সে নিজেকে জলীয় বাষ্প টেনে সে শক্তিশালী হচ্ছে। তখন গিয়ে কী হচ্ছে, দিল্লি, পাঞ্জাব, তারপর লখনৌ যে বৃষ্টিগুলো হলো, এর প্রভাবেই কিন্তু হলো যে নিম্নচাপ, আদার্স সেরকম কোনো কারণ নেই, নিম্নচাপগুলি শক্তিশালী শক্তি বৃদ্ধি করে একই জায়গায় কন্টিনিউভাবে বৃষ্টিপাত করালো। এর প্রভাবে কিন্তু বন্যায় ক্ষতিগ্রস্ত হলো ভারতবর্ষ। সে বঙ্গোপসাগর থেকে দক্ষিণবঙ্গ থেকে গিয়েই কিন্তু মধ্য ভারতে গিয়ে অবস্থানটা চেঞ্জ করলো, শক্তিশালী হলো আরও। এটা খুব কম দেখা যায়, কম সিস্টেমে দেখা যায় যে মধ্য ভারতে গিয়ে সে শক্তিশালী হচ্ছে, বঙ্গোপসাগর থেকে শক্তি অর্জন করছে, জলীয় বাষ্প টানছে। কারণ এই দিকটা ছিল খুব গরম, আর বঙ্গোপসাগর থেকে গরম জলীয় বাষ্প প্রবেশ করছিল, এর প্রভাবে এখানে শীতল বায়ু ছিল, আর সেটা শীতল যে জলীয় বাষ্প উচ্চচাপ অঞ্চলে প্রচুর পরিমাণে নিম্নচাপ থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে বৃষ্টিপাতটা ঘটাচ্ছিল। তো অনেক কিছু কারণ রয়েছে বৃষ্টিপাতের। তো এদিকে মোটামুটি বজ্রপাতটা দেখবো বন্ধুরা। বজ্রপাতটা দেখার পর আমরা আরেকটা আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। বৃহস্পতিবার থেকে বজ্রপাত বাড়বে আমাদের উত্তর এবং দক্ষিণবঙ্গে। মানে আজ বৃহস্পতিবার, আজ থেকেই কিন্তু একটা আবহাওয়ার পরিবর্তন আসছে। পুজোতে দুর্যোগ আমরা একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি যে না, পুজোতে এবার বৃষ্টি হতে পারে, কারণ পঁচিশ তারিখে যেহেতু নিম্নচাপ প্রবেশ করছে, এটা ডিলে হতে পারে, সাতাশ আঠাশ তারিখে হতে পারে। নিম্নচাপ যদি ঢোকে তো বুঝতে পারছেন ষষ্ঠী, সপ্তমী আর অষ্টমী বৃষ্টিতে ভিজতে হবে। মোটামুটি উত্তরবঙ্গেরও সেম পরিস্থিতি, একই পরিস্থিতি থাকবে। আমরা আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখে যে নিম্নচাপ আছে সেটার মধ্যে কিন্তু ভারী বজ্রপাত আছে। আর এটার মুখ যদি আরেকটু পরিবর্তন হলো, একদম দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখে অবস্থানটা, পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ থেকে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কুড়ি তারিখ পর্যন্ত তো ভারী বৃষ্টি হবে, তারপরে তিন চার দিন গ্যাপ দিয়ে যাবে, তারপরে কিন্তু আবার কন্টিনিউ করবে বৃষ্টিপাতটা। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে বিস্তারিত বৃষ্টির সব মানে আবহাওয়ার যে যেগুলো যেগুলো আপডেট রয়েছে সব কিছু আপনাদের কাছে তুলে ধরলাম। অসুবিধা হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।